অনেকেই জানেন যে ফেসবুক বা ইউটিউব থেকে খুব অল্প সময় আর্নিং করা যায়। আসুন একে অপরকে সাপোর্ট করি। আর যারা এখনো খাওয়া দাওয়া করেন নাই, অবশ্যই খাওয়া দাওয়া করবেন। আপনারা অনেকেই জানেন আমার একটি পেজ আছে, আমার একটি পেজ ও একটি ফেসবুক আইডি আছে। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে জে এস মাল্টিমিডিয়া dance group. যারা রাতের খাবার খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি লাইভটি একজন কন্টিনিউ করতেছেন। আশা করি সবাই ভালো আছেন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি মায়া মহব্বতে। আমি যে তোমার কবিতা, যে যার মতো যাইব গো বন্ধু। চলুন আপনাদের লাইভে একটি গান আমি দেখিয়ে নিয়ে আসছি।
স্বামী আমার বিদেশ গেছে, বাড়ি আসার খবর নাই, মরি আমি যৌবনের জ্বালায়। হায় হায়, ভাতার থুইয়া নাম ধরেছি তাই। স্বামী আমার বিদেশ গেছে, বাড়ি। স্বামী আমার বিদেশ গেছে, বাড়ি আসার খবর নাই, মরি আমি যৌবনের জ্বালায়। হায় হায়, ভাতার থুইয়া নাম ধরেছি তাই। স্বামী আমার বিদেশ গেছে, বাড়ি আসার খবর নাই, মরি আমি যৌবনের জ্বালায়। হায় হায়, ভাতার থুইয়া নাম ধরেছি তাই। ঘরের মানুষ দূরে থাকে, দিন কাটে না সহজ পথে, মনের কথা চাপা পড়ে নিশিদিন। খুঁজি আর পাই না কাছে, চোখের জলে স্বপ্ন ভাসে, মন যে মানে না কোনোদিন। হায় হায়, শূন্য বুকের ব্যথা লুকাই কোথায়? হায় হায়, শূন্য বুকের ব্যথা লুকাই।